নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। এটা এটাও একটা অন্যরকম রেসিপি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে কি বলে কালো বিউলির ডাল। আমি ডাল মাখানি বানাবো, সেই জন্য এই ডালটাই লাগে। ডালটা আমি সারা রাতে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও ধুয়ে ভিজিয়েছিলাম। এটা আমি কুকারে ঢেলে দিচ্ছি। এক কাপ ডাল আমি দিয়েছি। আমাকে চারটে সিটি দিয়ে নেবো। অবশ্যই কিন্তু আমি লবণ দিয়ে সিটি দেবো, কারণ আমার বাড়ির জলে লবণ দিয়ে না সেদ্ধ করলে কোনো কিছু সেদ্ধ হয় না। ডালটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে ভেঙে গেছে। এবার আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু আপনারা বাটার, পুরো বাটার দিয়েও করতে পারেন, কিন্তু আমি একটু হেলদি করবো বলে পুরো বাটারের রান্নাটা করবো না, শেষে বাটারের ব্যবহার করব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দেবো। ভালো করে ভাজবো। এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর ঝালের জন্য দেবো অল্প একটুখানি এমনি লঙ্কার গুঁড়ো। এখানে কোনো কাঁচা লঙ্কার ব্যবহার হবে না। তেলের সাথে ভালো করে এটাকে একটু ভেজে নেবো। বেশিক্ষণ ভাজতে হবে না, মিনিট খানেক ভাজলেই হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো মাঝারি সাইজে তিনটে টমেটোকে আমি মানে বেটারে ঘষে তারপরে আবার মিক্সিতে বেটে নিয়েছি। এখানে কিন্তু টমেটোর ব্যবহারটা একটু বেশি করে করতেই হবে। এই রান্নার টমেটোর ব্যবহারটা কিন্তু একটু বেশি করে দরকার থাকে। আর যেহেতু আমার এক কাপ ডাল, সে বুঝে আমি দিচ্ছি, আপনাদের ডালের পরিমাণ বুঝে আপনারা দেবেন। এর মধ্যে আমি অল্প অল্প একটুখানি নুনের ব্যবহার করবো। ডালটা আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, লবণ দিয়ে। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। টমেটোটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, মানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে ডালটাকে অ্যাড করব। মিনিট পাঁচেক সময় ধরে কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নেব। মিনিট পাঁচেক সময় ধরে ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গরম জল অ্যাড করব, ঠান্ডা জল কিন্তু দেবো না। ভাবছেন যে পাতলা করছি, পাতলা করছি না, আবার এটা ফুটবে। আরও দশ মিনিট এটাকে বয়েল করবো এভাবে। আর অনবরত কিন্তু খুন্তি দিয়ে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে আটকে যাবে। এখন একটা তড়কা লাগাবো, সেজন্য কড়াইতে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। ছোটো কড়াই বসিয়েছি, কারণ কারণ অল্প একটুখানি তো তেল দেবো। তিন চার কোয়া ছোটো ছোটো রসুনকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তেলটা গরম হোক, আর এদিকে দেখুন এটা কিন্তু আমার ভালো করে আমি অনবরত নাড়তে নাড়তে কিন্তু এটাকে ঘন করেছি। কালারটা কত সুন্দর এসছে দেখুন, একেবারে রেস্টুরেন্টের মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে রসুনগুলো দিয়ে দিলাম। তেলের বদলে বাটারেও আপনারা করতে পারেন। আমি প্রথমেই বললাম আমি একটু হেলদি বানাচ্ছি, তাই আমি তেল দিয়ে এটাকে করছি। একটু ব্রাউন করে এটাকে ভাজবো। এরকম ব্রাউন হয়ে গেছে, এটাকে এরপরে তড়কা লাগিয়ে দিলাম। তড়কা লাগানো হয়ে গেছে। এখন সামান্য একটুখানি কসুরি মেথি, একটুখানি কিন্তু বেশি না, হাতের মধ্যে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। আর আপনারা জানেনই, যারা আমার ভিডিও দেখেন, আমি সব রান্নাতে কিন্তু চিনির ব্যবহার করি, তাই এখানেও আমি সামান্য একটু চিনির ব্যবহার করব। যারা চিনি খান না তারা চিনিটাকে অ্যাভয়েড করবেন। ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা যে শুধু রুটির সাথে ভালো লাগে তা না কিন্তু, এটা কিন্তু বাসমতি রাইসের সাথেও খেতে খুবই ভালো লাগে। যে এটা রেস্টুরেন্ট স্টাইলে ডাল মাখনি যে শুধু রুটির সাথে মানুষ খাবে বা পরোটার সাথে খাবে সেরকম কোনো ব্যাপার নেই। আমার কিন্তু এটা অলরেডি হয়ে এসেছে। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার একটা বাটারের কিউব পুরোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু ডাল মাখনি, একটু তো বাটার দিতেই হবে। এ দেখতেই পাচ্ছেন একটা ছোট কিউব নিয়েছি, সেটা পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেব। আমাদের কিন্তু ডাল মাখনি একেবারে রেডি। এবার খাওয়ার শুধু অপেক্ষায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।